আলোচনা শুরুর আগে একটা সামারাইজ মৌলিক কিছু কথা বলতে চাই। আজকে বিজয় দিবস, কি বলেন, ঠিক কিনা? উনিশশো একাত্তর সালের এদিনেই আমরা এই বিজয় অর্জন করেছি। একজন মুসলমান হিসেবে, একজন বাংলাদেশি হিসাবে এই ইতিহাসটাকে আমাদের জানা উচিত। আমার সামনে যারা বসে আছেন অথবা আশেপাশে যারা আছেন, আমার মনে হয় ষাট বছরের লোক খুব কম আছে। পঁয়ষট্টি বছরের নিচে স্বাধীনতার ইতিহাস অথবা মুক্তিযুদ্ধের ইতিহাস কেউ জানার কথা না। এরপরেও যেহেতু ঐতিহাসিক তাফসির mahphil, প্রধান মুফাসসির কথা বলবেন, আমি দু তিন মিনিট স্বাধীনতার বিজয়ের উপরে কয়েকটি কথা বলেই আমার আলোচনায় যাব ইনশাআল্লাহ। আর আপনারা যদি অনুমতি দেন তাহলে বলতে পারি, বলবো কি? বিজয় একটি জাতির জন্য ঐতিহাসিক দিন, কিন্তু বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করা হয়েছে। বিগত ষোলো বছর যারা ক্ষমতা ছিলেন তারা মুক্তিযুদ্ধের ফেরিওয়ালা ছিলেন। অত্যন্ত দুঃখ বরাক্রান্ত হৃদয়ে বলতে হয়, স্বাধীনতার যিনি ঘোষক ছিলেন জেনারেল জিয়াউর রহমান, বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক যিনি ছিলেন শহীদ জিয়াকে পর্যন্ত মুক্তিযোদ্ধা বলতে তারা লজ্জাবোধ করতেন। এজন্য বলি, ইতিহাস পর্যালোচনা করতে হবে, ইতিহাস জানতে হবে, ইতিহাস বলতে হবে, ইতিহাস হৃদয়ে লালন করতে হবে, নতুন প্রজন্মকে ইতিহাস শিক্ষা দিতে হবে। ষোলো বছরে ইতিহাস নিজের মতো করে লেখা হয়েছে, ষোলো বছরে নিজেদের মতো করে ইতিহাস লেখা হয়েছে। প্রশ্ন রাখতে চাই নতুন প্রজন্ম থেকে শুরু করে যারা এখন উপস্থিত আছেন, পৃথিবীর ইতিহাসে এমন কোন দেশ পায়নি লিবারেশন হয়েছে স্বল্প সময়ে, মাত্র নয় মাসের যুদ্ধে একটি দেশ স্বাধীন হয়েছে, এ ধরনের ইতিহাস খুঁজে পাওয়া যায় না। আমরা একবার সাতচল্লিশ সালে স্বাধীনতা অর্জন করেছিলাম, আরেকবার একাত্তর সালে স্বাধীনতা অর্জন করেছিলাম, আবার দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের স্বাধীনতা পেয়েছি। ঠিক কিনা বলেন? তিনটি স্বাধীনতার ইতিহাস আছে। ষোলোশো শতাব্দীতে এই উপমহাদেশে ব্রিটিশ বেনিয়ারিরা ব্যবসার নামে আসে। এরপর একশত নব্বই বছর এ জাতিকে নির্যাতন, নিষ্পেষণ এমন কিছু নাই ব্রিটিশরা করে নাই। এই ব্রিটিশকে তাড়াতে যে আঠারোশো পঁচাশি সালে অখণ্ড কংগ্রেস তৈরি হয়, নেতৃত্ব দেন পণ্ডিত জওহরলাল নেহেরু কিন্তু ইতিহাস সাক্ষী, ভারতের এই উপমহাদেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ কোনো মানুষের অধিকার কংগ্রেস দিতে ব্যর্থ হয়েছে। ফলে আঠারোশো পঁচাশি সালের কংগ্রেস প্রত্যাখ্যিত হয়েছে। দু উনিশশো ছয় সালের তিরিশে ডিসেম্বর কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ গঠিত হয়। এর পরবর্তীতে ব্রিটিশরা এদেশ থেকে জ্বালান শুরু হয়। বিদ্রোহী কবি কাজী নজরুল বলেছিলেন, ওদেরকে মনে করিব নিন্দাবাদ, মুরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ তাআলা জিন্দাবাদ, ওদেরকে মনে করি মুরা পিপিলিকা মারি না দয়া করে। বিদ্রোহী কবির কবিতায় ব্রিটিশরা এদেশ থেকে চলে যেতে বাধ্য হয়। হিন্দু যারা এদেশকে শাসন করেছিলেন মুসলমানদেরকে নিপীড়ন নির্যাতন করে উনিশশো সাত সালে বঙ্গভঙ্গ রদ হয়, উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন হয়, উনিশশো সাঁইত্রিশ সালে গোলটেবিল বৈঠক হয়। হিন্দু হিন্দু বাবুরা অখণ্ড ভারত রাখবেন বা ব্রিটিশ চলে যাবে, হিন্দুরা দেশ চালাবে। আপনারা বলেন তো, ব্রিটিশ যদি চলে যায়, হিন্দুরা চলে যায়, তাহলে কি মুসলমানেরা নিরাপদ থাকবে? বলেন, কথা বলেন, নিরাপদে থাকবে? তাই টু নেশন থিওরির ভিত্তিতে স্বাধীনতার ডাক উঠল। শেষ করে ইতিহাস সংক্ষিপ্ত, সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট পাকিস্তান নামের একটি ভূখণ্ড লাভ করে, আর সাতচল্লিশের পনেরোই আগস্ট ভারত নামের একটি দেশ লাভ করে। অত্যন্ত দুঃখের বিষয়, ইতিহাস নিজেদের মতো করে যারা লিখেছে, টু নেশন থিওরিকে আজ স্বীকার করা হয় না। যখন সাতচল্লিশে দেখ বলা হয়, পণ্ডিত জওহরলাল নেহেরু, জগদীশ চন্দ্র বসু এবং মহাত্মা গান্ধী তারা এই অখণ্ডতাকে মেনে নিতে পারে নাই। পাকিস্তানের ভাগকে তারা মেনে নিতে পারে নাই। তারা বলেছে আমরা অখণ্ড ভারতের লক্ষ্য নিয়ে কাজ করব। তার অংশ হিসেবেই উনিশশো আটচল্লিশ সালে এই ভূখণ্ডে ভাষা আন্দোলনের সূচনা হয়। আমি বলবো, যারা আমার কথাগুলো শুনছেন, আমি একটু চিন্তার খোরাক দিতে চাই। এমন কি হলো, পৃথিবীর ইতিহাসে ভাষা নিয়ে কেউ যুদ্ধ করেছে খুঁজে পাওয়া যায় না। সব কিছু ছিল ওই ইন্ডিয়ার একটি চক্রান্ত, অখণ্ড ভারতের স্বপ্ন ছিল তাদের। অনেক কথা, অনেক গবেষণা, আমি সেদিকে যাচ্ছি না। পর্যায়ক্রমে একটি সময়ে এই পাকিস্তানিরা আমাদের স্বাধীনতাকে হরণ করতে শুরু করে, আমাদের মত প্রকাশের উপর তারা হান্ড্রেড ফর্টি ফোর জারি করে। এক সময়ে এদেশে স্বাধীনতার একটি সুর শুরু হয়ে যায়। প্রথমে ভারতের রং চেষ্টা করেছ শেরে বাংলা ফজলুল হককে কনভার্ট করতে, ব্যর্থ হয়েছে। শেষ পর্যন্ত ভাসানীর গাড়ে সওয়ার হয়েছে। ভাসানী বলেছিল, এত বড় বেইমানি আমি করতে পারবো না, যে দেশের মানুষ জি ভাই, সংক্ষিপ্ত করে দেবো, কয় মিনিট? দুই মিনিট না এক মিনিট বলেন, বলে দিতে হবে। আমরা পাঁচ মিনিটের, এক ঘন্টার কথা পাঁচ মিনিটে বলতে পারি, এই অভিজ্ঞতা আছে। আচ্ছা ঠিক আছে, জি আমি পাঁচ মিনিটে আমার কথা শেষ করে দেবো ইনশাল্লাহ। তা আপনাদের কি খারাপ লাগছে নাকি? আমি বলতে চাই, ভাসানীর গাড়ে ছাওয়ার হয়েছিল। ভাসানী বলছে বাঙালি জাতির সাথে এত বড় বেইমানি আমি করতে পারবো না, দেশ ডিভাইডেড করে যাবে না। র চক্রান্ত করলো, ওইদিকে ভুট্টুকে ঠিক করলো, এদিকে শেখ মুজিবকে ঠিক করলো। শেষ পর্যন্ত শেখ মুজিবের গাড়ে সওয়ার হয়ে এদেশকে স্বাধীনতা অর্জন হলো। স্বাধীনতা পেলাম ঠিক, আমরা পেয়েছি একটি মানচিত্র, পেয়েছি একটি পতাকা, পেয়েছি একটি ভূখণ্ড, কিন্তু এদেশের মানুষ স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে পারে নাই। পৃথিবীর ইতিহাস বলে ভারতের স্বার্থে আমাদেরকে তারা সহযোগিতা করে স্বাধীনতা তারা এনে দিয়েছিল, এটা তাদের স্বার্থে ছিল, বাঙালি জাতির কোনো স্বার্থ এখানে ছিল না। কারণ একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যেদিন স্বাধীনতা ঘোষণা হয়, সেদিন পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান ছিলেন জেনারেল নিয়াজি, বাংলাদেশের মুক্তিফৌজের সর্বাধিনায়ক ছিলেন জেনারেল ওসমানী। আমার প্রশ্ন নতুন প্রজন্ম সহ সকলের কাছে, কেন জেনারেল ওসমানীকে সোহরাওয়ার্দী উদ্যানের সেই আত্মসমর্পণ অনুষ্ঠানে রাখা হলো না? কেন ভারতের সর্বাধিনায়ক জেনারেল অরোরাকে রাখা হলো? আরো প্রশ্ন, পাক বাহিনীরা চলে যাওয়ার পর তাদের সমস্ত অস্ত্রগুলো আমাদের পাওয়ার কথা ছিল, কি বলেন ঠিক কিনা? তৎকালীন যুগে বত্রিশ হাজার কোটি টাকার অস্ত্র ভারত নিয়ে গেছে তাদের লাভে, আর এই অস্ত্র নেওয়ার বাধা দিয়েছেন মুক্তিযুদ্ধের নবম সেক্টর কমান্ডার মেজর জলিল, যার কারণে তাকে গ্রেপ্তার করে কারাবন্দী করা হলো। কারাগার থেকে বের হয়ে মেজর জলিল বই লিখলেন, অরক্ষিত স্বাধীনতাই হচ্ছে পরাধীনতা। আমি আহ্বান করব নতুন প্রজন্মকে জানুন। আমি আরেকটি ইতিহাস, একটি তথ্য দিয়ে আমি শেষ করতে চাচ্ছি। স্বাধীনতার সময় যারা যুদ্ধ করেছিলেন ফ্রিডম ফাইটার ছিল আড়াই লক্ষ, আর এখন মুক্তিযোদ্ধা ভাতা নেয় সাড়ে ছয় লক্ষ। চার লক্ষ কোথায় থেকে আসছে? তারা কি চেতনায় মুক্তিযোদ্ধা ছিলেন? কি জাতি আমরা, যারা দেশের জন্য স্বাধীন করলো, রক্ত দিল, তাদের ইতিহাসে আমরা লিখতে পারলাম না। কেউ বলে তিরিশ লাখ, কেউ বলে তিন লাখ। লজ্জা হয় একজন রাজনৈতিক কর্মী হিসাবে, যে দেশের মানুষের জন্য মানুষ জীবন দিল, তাদের তালিকাটা আমরা সংরক্ষণ করতে পারলাম না। চুয়ান্ন বছরে যারা এই রাষ্ট্র ক্ষমতায় এসেছে তারাই মুক্তিযুদ্ধের ফেরিওয়ালা এসেছে। প্রকৃতপক্ষে কেউ ক্ষমতায় থেকে সত্যিকারের একটি শহীদদের তালিকা করতে পারে নাই। এই জন্য পঁচাত্তর সালের একটি বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবের মূল্য দিতে পারে নাই, যার কারণে আবার পাঁচই আগস্টের বিপ্লব হয়েছে। বলবো সম্মানিত সুধীমণ্ডলী, যেই রক্তের বিনিময়ে এই স্বাধীনতা অর্জিত হয়েছে, তাদেরকে যদি আমরা মূল্য দিতে না পারি, ওই দিন সেদিন দূরে নয় যেদিন সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলার পতন হয়েছিল। বাংলাদেশের মুসলমানের আবারও সেদিকে যেতে হবে। আমি বলতে চাই, এই কোরআনের mahphil থেকে শুধুমাত্র কোরআনের আওয়াজ হবে না, দেশপ্রেমের কথা হবে, সংস্কৃতির কথা হবে, অর্থনীতির কথা হবে। আজ দেশ নিয়ে চরম ষড়যন্ত্র চলছে, আপনারা কি এই ষড়যন্ত্র হতে দেবেন? বলতে চাই, যারা ক্ষমতা দেওয়ার স্বপ্ন দেখেন, আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কালিয়াকৈর উপজেলার আমির, উপজেলা আমির হিসাবে বলছি, যদি কেউ দুর্নীতির চিন্তা করেন, যদি কেউ টেন্ডারবাজির চিন্তা করেন, যদি কেউ বাজার দখলের চিন্তা করেন, যদি কেউ চাঁদাবাজির চিন্তা করেন, বুঝতে হবে আগামী দিনের রাজনীতিতে বাংলাদেশের মানুষ হিসাব করে সিদ্ধান্ত নেবেন। যারা রাষ্ট্র ক্ষমতার স্বপ্ন দেখেন, যদি এ ধরনের কিছু হয়, আরেকটি পাঁচই আগস্ট হবে ইনশাআল্লাহ। সেই পাঁচই আগস্টের আবু সাইদের মতো লক্ষ লক্ষ মানুষ তৈরি হয়েছে, যারা শোষণের বিরুদ্ধে বুক পেতে দিতে পারে। মুগ্ধের মতো মানুষ তৈরি হয়েছে। তাই বলে দিতে চাই, ক্ষমতা দেওয়ার স্বপ্ন যারা দেখেন, ভালো হয়ে যান, টেন্ডারবাজি বন্ধ করুন, চাঁদাবাজি বন্ধ করুন, বাজার দখল বন্ধ করুন। আর যদি সংশোধন হতে না পারেন, মনে রাখবেন এদেশের মানুষ আপনাদেরকেও প্রত্যাখ্যান করবেন। নতুন প্রজন্মকে বলবো, দেশ নিয়ে ভাবুন। বাংলাদেশের সাথে ভারতের যে অবস্থা, আমরা দেশপ্রেম উজ্জীবিত হব। পরিশেষে একটি আয়াত তেলাওয়াত করেছি, এক মিনিটের মাধ্যমে এই কথাটা বলে শেষ দিচ্ছি। আল্লাহ তাআলা বলছেন, ওয়াসাইরু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। ও পৃথিবীর মানুষ, তোমরা যদি জান্নাতে যাও তাহলে জান্নাতের দিকে দৌড়াও, আমার ক্ষমার দিকে দৌড়াও, কিন্তু কন্ডিশন হচ্ছে মুমিন হওয়া লাগবে। মুমিন কারা? এ ব্যাপারে কোরআন শরীফের তিপ্পান্নটি জায়গায় আল্লাহ তাআলা কোট করেছেন। একটি জায়গায় কোট করেছেন, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। মুমিন হচ্ছে তারা যারা রাতের বেলায় কম ঘুমায়, বিছানাটা তাদের পিঠটা বিছানায় খুব একটা লাগে না। এই আয়াতের আলোকে মিলিয়ে দেখেন আমি মুমিন হতে পারলাম কিনা। যদি মুমিন হতে পারি আমি জান্নাতে যেতে পারবো। জান্নাত কারো বাপদাদার নয় যে দাবি করবেন আর দিয়ে দেবে। জান্নাতে যেতে হলে মুমিন হতে হবে, মুত্তাকি হতে হবে, মুহসিনিন হতে হবে। যদি মুমিন, মুত্তাকি, মুহসিন হওয়া সম্ভব না হয়, দাবি করা যাবে, বাট জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের গুণ বর্ণনা করতে যেয়ে এক জায়গায় বলছেন, শারা লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা, আল্লাহ তাআলা কোরআন শরীফের সূরা শূরা এই কথাটা বলেছে। তাই আমি বলবো, আজ কোরআন আছে, হাদিস আছে, সকল কিছুই আমাদের জন্য উন্মুক্ত। বিজ্ঞান উন্নত হয়েছে, এত উন্নত, এখান থেকে মঙ্গল গ্রহের দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। সেখানে কি হয়, কম্পিউটারের কিবোর্ডে বসে বিজ্ঞানীরা নিয়ন্ত্রণ করে। তাই আহ্বান করব, জামাত ইসলামী এদেশে সৎ, যোগ্য, দক্ষ একটি সরকার কায়েম করতে চায় এবং নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পন্থায় এবং একটি বিপ্লব দেখতে চায় যে সমাজে সকলের অধিকার সংরক্ষিত হবে, সকল মানুষ তার অধিকার পাবে, কোনো মানুষই কোনো কিছু থেকে বঞ্চিত হবে না। আসুন, জামাত ইসলামী যে স্বপ্ন দেখে, এই স্বপ্নের সাথে আমরা একমত হই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।